আজকে খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটি কথা বলতে হয়। সম্প্রতি যে বিষয়গুলো আমরা দেখলাম নিউজে, বিভিন্ন ভিডিওর ভিডিও ভিডিওতে, ইন্ডিয়ায় আজকের মুসলমানরা বেশি আজকে ভালো নেই। যে ইন্ডিয়া সবসময় গণতন্ত্রের কথা বলে, আপনার সবার কথা বলে, যেখানে তারা বলে ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেই ইন্ডিয়ায় আজকে মুসলমানদের উপরে একেবারে নিপীড়ন চালানো হচ্ছে। খুবই কষ্টের বিষয় হচ্ছে সেখানে মুসলিমদেরকে নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে। তাদের ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের সামনে গিয়ে কট্টরপন্থী হিন্দুরা, কসাই মোদির সহযোগী বিএস বিজেপির নেতারা সহ কট্টরপন্থী হিন্দুরা সেখানে গিয়ে মুসলমানদেরকে তাদের ধ্বনি জয় শ্রীরাম বলতে বাধা, জয় শ্রীরাম বলতে তাদেরকে বাধ্য করছে। এমনকি খুবই কয়েকটি ভিডিওর মাধ্যমে আমরা এটাও দেখলাম, মসজিদের সামনে গিয়ে তারা বড় বড় বক্স নিয়ে গিয়ে মসজিদের সামনে বাজাচ্ছে এবং এখানে এমনকি সেখানে বিভিন্ন নর্তকীদের নিয়ে গিয়ে মসজিদের সামনে তারা নাচাচ্ছে। এটা খুবই মর্মান্তিক ও খুবই দুঃখজনক একটি বিষয়, যেখানে ইন্ডিয়া বাংলাদেশে তারা বলে বাংলাদেশে হিন্দুরা নাকি অনিরাপদ এবং তারা গণতন্ত্রের কথা বলে এবং হিন্দুদের অধিকারের কথা বলে যে মুসলমানরা নাকি বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে কি, তারা যে তাদের দেশে যা মুসলমানরা ভালো নেই, কসাই মোদি যে মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করতেছে, তার দল বিজেপি যেভাবে মুসলমানদেরকে নির্যাতন করতেছে সেটা যাতে বিশ্ব দরবারে যাতে প্রকাশিত না হয় সেই জন্য তারা গণতন্ত্রের বুলি আওড়ায় ইন মুসলমানদেরকে ইন্ডিয়ায় বাংলাদেশি মুসলমানদেরকে তারা দোষারোপ চালায়। তো খুবই দুঃখজনক বিষয়, যেখানে শুরু থেকেই আপনার মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। আজ থেকে কিছু বছর আগে যেখানে মুসলমানদের মসজিদ বাবরি মসজিদ তারা ভেঙেছে, তারপরে তারা বিভিন্ন মসজিদের বিভিন্ন মুসলিমদের স্থাপনার নিচে তারা দাবি করে সেখানে নাকি তাদের মন্দির। আমি কিছু বুঝি না ওদের মাথায় কি আসলে, কি বলবো। খুবই দুঃখজনক বিষয় হচ্ছে যারা গোবর খায় তারা তো আসলে তাদের মাথায় তো আসলে গিলু নাই, তাদের মাথায় তো গোবরই থাকবে। সেই জন্য তারা মুসলমানদের মসজিদের নিচে তাদের মন্দির খোঁজে। এখন বিভিন্ন জায়গায় মসজিদে শুনি মসজিদের নিচে তারা কোর্টে পিটিশন দিয়েছে, সেখানে নাকি তাদের মন্দির আছে। এটা আসলে মানা যায় না। এ বিশ্ব একটা সময় মুসলমানরা শাসন করছে, মুসলিম বড় বড় শাসনকর্তারা এ দেশগুলোকে শাসন করছে, কিন্তু তারা কখনোই মুসলমানদের উপর নিপীড়ন নির্যাতন, হিন্দুদের উপর নিপীড়ন নির্যাতন কখনোই চালায় নাই। কিন্তু এই কসাই মোদি ক্ষমতায় আসার পর থেকে ইন্ডিয়ার মুসলমানদেরকে আলাদা করার চেষ্টা করতেছে এবং তাদেরকে এই ইন্ডিয়া থেকে অন্য কোনো রাষ্ট্রে তাড়ানোর জন্য পায়তারা চালাইতেছে। আমার কথা খুবই স্পষ্ট একটি বিষয় যে তোমাদের যদি মুসলমানদেরকে যদি ভালো না লাগে, তোমরা যদি মুসলমানদেরকে তোমাদের যদি মুসলমানদের সাথে তোমাদের যদি মিলেমিশে না থাকতে যদি তোমাদের ভালো না লাগে, তাহলে মুসলমানদেরকে তোমাদের রাষ্ট্রে একটা জায়গা দিয়ে দাও, তারা আলাদা একটা রাষ্ট্র গঠন করে সেখানে থাকুক। তারা হচ্ছে এখন একটা এমন একটা ই চালাচ্ছে যাতে মুসলমানরা সেখানে অতিষ্ঠ হয়ে তাদের জীবন জীবিকা বিভিন্ন বাধাগ্রস্ত হয়ে নির্যাতনের শিকার হয়ে যাতে তারা ইন্ডিয়া ত্যাগ করে অন্য কোনো রাষ্ট্রে গিয়ে তারা তাদের জীবিক জীবিকার জন্য বা তারা সেখানে গিয়ে থাকার চেষ্টা করে। এটা হচ্ছে ইন্ডিয়ার কসাই মোদির একটা বড় একটা ষড়যন্ত্র। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মুসলমানদেরকে হেফাজত করেন। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলমানদের বাড়ি ঘর স্থাপনা ভেঙে চুরে দিচ্ছে বুলডোজার দিয়ে। তারপরে দেখেন বিভিন্ন মসজিদ ভাঙা হচ্ছে, মানে এক কথায় বলা যায় ইদানিং। তারপরে আজ গতকালকে দেখলাম কিছু ভিডিওর ভিতরে মুসলমানরা হেঁটে যাচ্ছে, তাদের উপরে হোলির রং নিক্ষেপ করা হচ্ছে। আজকে এই লাইভে যাওয়ার কিছু আগ মুহূর্তে একটা ভিডিওতে দেখলাম যেখানে মুসলিম একজনের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে, মুসলিম নারীদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, মুসলিম পুরুষদেরকে হোলির রং মেখে দিচ্ছে, এমনকি তাদেরকে নামাজ পড়তে দিবে না, নামাজ পড়তে বাধা দিচ্ছে। আমি কিছু বুঝি না, যদি একটা দেশের সরকার যদি সবসময় গণতন্ত্রের আওড়ায় গণতন্ত্রের কথা বলে, আর যদি তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, তারপরে যদি তারা যদি যারা সংখ্যাগরিষ্ঠ তাদের নিরাপত্তার কথা বলে, তাহলে তারা তাদের চোখের সামনেই তো হচ্ছে, পুলিশের সামনেই তো আজকে মুসলমানদের নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। তাহলে তারা কেন যারা এগুলা করছে তাদেরকে গ্রেপ্তার করতেছে না, তারা কেন তাদেরকে এগুলা বাধা দিচ্ছে না? তার মানে বুঝতে হবে এটা হচ্ছে তাদের কঠিন একটা ষড়যন্ত্র, মুসলমানদেরকে আজকে এইভাবে নির্যাতন নিপীড়ন করা, এটা তাদের দীর্ঘ পরিকল্পনা। তো আমরা যারা আলহামদুলিল্লাহ যারা আমরা বাংলাদেশি মুসলিম ভাইয়েরা আছি, আমরা তাদের এই মাঝে মধ্যে খুব তাদের এই ধরনের আচার আচরণ দেখে খুব কষ্ট হয়, মনে হয় যে কিছু একটা করি, কিন্তু গায়ের রক্তক্ষরণ হয় যে কিছু যে মুসলমান ভাইদের পাশে গিয়ে আমরা দাঁড়াই, কিন্তু সম্ভব হচ্ছে না সেটা। তাই আমরা যারা বাংলাদেশের মুসলমানরা আছি, যাতে আমরা তাদের এই প্ররোচনায় পা না দিয়ে, যাতে আমাদের আশেপাশে অনেক হিন্দু ভাইয়েরা থাকতে পারে, তারা যেন কোনো কষ্টের শিকার না হয়। ইন্ডিয়া সবসময় একটা কি বলা যায়, ইন্ডিয়া সবসময় একটা খুবই বাজে একটা অবস্থা ইন্ডিয়ার ভিতরে আছে। আর বিশেষ করে যখন ইন্ডিয়ান এই ইন্ডিয়ান সরকারের ক্ষমতায় যখন নরেন্দ্র মোদী আসছে, এই কট্টরপন্থী কসাই যখন আপনার এই এই ইন্ডিয়ার ক্ষমতায় আসছে, তখন থেকেই ইন্ডিয়ায় মুসলমানদেরকে কঠিন নির্যাতনের শিকার করা হচ্ছে। সবসময় ওরা ওদের কয়েক কিছু কিছু টপিক আছে, যেমন ওরা মুসলমানদের উপরে ব্লেম দেয় যে গোমাতা, গরু হত্যা করা মহাপাপ, গোমাতা গোমাতা বলে ওরা পূজা করে, গো হত্যা করে। আপনি একটা তথ্য জানলে অবাক হবেন যে বিশ্বের সব থেকে যে আপনার গরুর গোস্ত রপ্তানিকারক যে দেশের তালিকায় ইন্ডিয়া হচ্ছে শীর্ষের দ্বিতীয় নাম্বারে আছে। তার মানে তারা গোমাতা গোমাতা বলে জিকির করে ঠিক আছে, কিন্তু আবার তারা সেই ইন্ডিয়ায় সেই গরু গোস্ত জবে জবাই করে, সেই গোস্ত প্রসেসিং করে কিন্তু আবার বাইরের বিভিন্ন রাষ্ট্রে কিন্তু রপ্তানি করে। তার মানে ও বোঝা যাবে যে, বোঝা গেছে যে ওরা যে গোমাতা গোমাতা বলে, আসলে এটা হচ্ছে ওদের মুসলমানদেরকে আসলে নির্যাতন করা, মুসলমানদের হয়রানি করার একটা ওদের মাত্র একটা টপিক। তা যদি না হইতো তাহলে ওরা যখন তোরা গোমাতা গোমাতা বলো, তাহলে গরু তোরা জবাই করে কেন বাইরের রাষ্ট্রে রপ্তানি করো? তোরা গরুর গোমাতা করে পূজা কর। তোরা ওরা যদি ইন্ডিয়ায়, ইন্ডিয়ার যে মানুষ, তারা যদি ইন্ডিয়ানরা যদি গরু যদি রপ্তানি না করে, তাহলে একটা সময় দেখা যাবে ইন্ডিয়ায় খালি গরুই আছে, গরু ইন্ডিয়ান কোনো কোনো মানুষ নাই। বুঝছেন? এই হচ্ছে ইন্ডিয়ান অবস্থা। তো যাই হোক, আমরা যারা মুসলমানরা আছি আমরা আল্লাহর কাছে দোয়া করি, এবং আমরা আমাদের সামনে যে ভিডিওগুলো আসবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গা, আমরা সেগুলো শেয়ার করে দিব বিশ্ব বিশ্বের দরবারে, যাতে আমরা পৌঁছে দিব যে আজকে মুসল ইন্ডিয়ায় মুসলমানরা ভালো নেই, ইন্ডিয়ায় আজকে মুসলমানরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, বিশ্ব দরবারে আমরা তুলে দিব। বাংলাদেশে না। ওরা যে বলে বাংলাদেশে মুসলমান হিন্দুরা ভালো নাই, বাংলাদেশে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, ওরা খালি ওদের পশ্চিমবঙ্গের মিডিয়ার মাধ্যমে খালি ওরাই গুজব ছড়াইয়ে গেছে। আসলে কোনো একটা অথেন্টিক নিউজ বা বাংলাদেশে এসে একটা গঠনমূলক কোনো নিউজ ওরা কিন্তু করতে পারে নাই। ইন্ডিয়ান সরকারের কোনো ইন্ডিয়ান সরকারও করতে পারে না, ইন্ডিয়ান যত পশ্চিমবঙ্গের যত মিডিয়াগুলো আছে কোনো মিডিয়া কিন্তু সে একটা নিউজ করতে পারে নাই। ওরা শুধু মুসলমানদেরকে মানে বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ওরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলে গেছে, আসলে কিন্তু কখনোই করতে পারে নাই। সে এই জন্য ওদের কোনো করা ফাঁদে পা দেবেন না। ওরা এই যে স্বৈরাচারী হাসিনা পলানোর পরে স্বৈরাচারী সরকার পদত্যাগ আপনার গণ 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 অভ্যুত্থানের পরে স্বৈরাচারী সরকার পদ পতনের হওয়ার পর থেকে ওরা অনেকবার কিন্তু ট্রাম্প খেলেছে যাতে বাংলাদেশে একটা অ- অস্থিতিশীল পরিবেশ ওরা তৈরি করে। যেমন ওরা প্রথমে বলছে যে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের উপর নির্যাতন করতেছে, অমুক জায়গায় হিন্দুদের হিন্দুদের উপর আক্রমণ করা হইতেছে, এই করা হইতেছে, সেই করা হইতেছে, কিন্তু এটা কিন্তু ওরা ব্যর্থ হয়েছে। বরঞ্চ হিন্দুরাই বিভিন্ন জায়গায় সাক্ষাৎকারে বলছে যে না, তারা আলহামদুলিল্লাহ ভালো আছে এবং আহ, তারা খুব সুখে আছে। তার বড় প্রমাণ হচ্ছে যখন বিভিন্ন উম, আহ, আহ, নিষিদ্ধ লীগের লোকেরা যখন মুসলমান একটা দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, তখন বাংলাদেশের মুসলমানরা মুসলিমরা কিন্তু গিয়ে কিন্তু সেগুলো বাধা দিয়েছে। সেই জন্য আমাদের এগুলা খুবই সচেতন থাকতে হবে যাতে আমরা এই বিষয়গুলা খুবই আহ কি বলবো, যাতে এই বিষয়গুলো আমরা আহ, না পা দেই। আর এই বিষয়গুলো নিয়ে আমাদের হচ্ছে রক্তক্ষরণ হচ্ছে। আজ খুব কষ্টদায়ক একটা বিষয় যেগুলো আসলে অবশ্যই বলতে হয় যে কি।
কি কারোর সাথে ভিডিও কলে কথা কান?
না না, আমি লাইভে, আমি ইউটিউবে লাইভে আছি না।
তো।
তো যাই হোক, আহ, উম, আহ, যে কথা বলতেছিলাম যে আম- আমাদেরও আমাদের হচ্ছে কি, আমরা যত যেগুলো আমাদের সামনে যে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো আমাদের আসবে সেই ভিডিওগুলো আমরা সকলেই শেয়ার করব এবং বিশ্বের দরবারে আন্তর্জাতিক মহলে এগুলো আমরা প্রকাশ করব যে আজকে যারা গণতন্ত্রের বুলি আওড়ায় তাদের দেশেই আজকে মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, আজকে সেখানের মুসলমানেরা ভালো নাই। তো সব সময় আমরা এই প্রতিবাদগুলো করব, যেহেতু আমাদের সেখানে গিয়ে প্রতিবাদ করা সম্ভব হচ্ছে না, আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় বিশ্ব মা- বিশ্ব দরবারে বিশ্ব বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার কাছে যদি সম্ভব হয় আমরা এগুলা আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আমরা এগুলা তুলে ধরবো। আর ইন্ডিয়ান সম্ভব যদি হয়, ইন্ডিয়ান যত পণ্য আছে আমরা বয়কট করার চেষ্টা করব। ইন্ডিয়ান পণ্যর অল্টারনেটিভ হিসাবে বাংলাদেশের অনেক পণ্য কিন্তু আমাদের বাজারে এখন অহরহ পাওয়া যাচ্ছে। সেই জন্য আমরা চেষ্টা করব যাতে আমরা ইন্ডিয়ান যত আহ, পণ্য আছে এগুলার অল্টারনেটিভ বাংলাদেশের যে পণ্য আছে দেশীয় পণ্য এগুলো ব্যবহার করব ইনশাল্লাহ। আর ইন্ডিয়ান যে এই যে কসাই মোদির যে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে এবং কট্টরপন্থী হিন্দুরা যে মুসলমানদের উপর নির্যাতন করছে, এগুলোর ভিডিওগুলো আমরা সব জায়গায় সব জায়গায় ছড়াই দেব। যদি বলা যায়, যদি <clears throat> ওদের ওদের ফাঁদে আমরা পা না দিয়ে আমরা আমাদের আশেপাশে যে সকল হিন্দু ভাইয়েরা আছে তাদেরকে আমরা সবসময় চেষ্টা করব নিরাপদে রাখার জন্য। তারা যেন আমাদের এই ইন্ডিয়ান যে এই যে আজকে যে মুসলমানরা নির্যাতন হচ্ছে তার যেন কোনো প্রভাব যেন আমার পাশের বাড়ি যে হিন্দু ভাইরা আছে তাদের উপরে না পড়ে, তাদের একশো পার্সেন্ট নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। আর যারা মুসলিম আছেন তাদেরকে তো অবশ্যই কম্পালসারি, যখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যুদ্ধে যাইতেন এবং সেখানে সে কিন্তু আহ ভিন্ন ধর্মীয়দের যে সকল মন ধর্মীয় উপাসনালয় আছে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রমণ করতে নিষেধ করতেন এবং নারী এবং শিশুদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রমণ করতে নিষেধ করতেন। এছাড়া এই মুসলমানদের এরকম বড় বড়, আপনারা যদি ফিলিস্তিনের যদি পূর্বের ইতিহাস জানেন, যখন ফিলিস্তিনে যখন মুসলমানরা যখন পুনর্দখল করেছিল তখন কিন্তু তারা তখনকার ইহুদিদেরকে কিন্তু একেবারে ক্ষমা করে দিয়েছিল। এরকমের অজস্র মুসলমানদের ক্ষমার ইতিহাস রয়েছে। কিন্তু আমরা এই জন্য আমরা এগুলার সাথে পা না দিয়ে আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করব, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করবো সবসময়। আর ভারতের মুসলমানদের যে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে সেজন্য আমরা প্রতিবাদ করার চেষ্টা করব। আর সর্বশেষে একটি কথাই বলবো, আল্লাহ যেন আমাদের এই অন্যায়কারীর থেকে, আল্লাহ যেন আমাদের এই জুলুমকারীদের থেকে যেন আমাদের সকলকে হেফাজত করেন এবং বিশ্বের যে সকল মুসলমানরা আছে তাদেরকে যেন আল্লাহ নিরাপদে রাখেন সেজন্য দোয়া করব। এবং আমরা সকলেই সেই বিষয়ে দোয়া করব যেন আল্লাহ সকলকে যেন খুব ভালো রাখেন। আর এই হচ্ছে মোটামুটি একটা বিষয়। আর তাছাড়া পরবর্তীতে আরো অনেক এগুলো নিয়ে ডিটেলে আলোচনা করা হবে। আর সকলকে একটা কথা শেষ শেষ করে একটি কথা বলবো, যদি কেউ যদি আমার এই ছোট লাইভটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই লাইভটি শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে কোনো ভাই ব্রাদার যদি থাকে তারা যাতে দেখতে পারে। এই হচ্ছে আজকের কথা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।